আল্লামা Nuzrul Islam Kasemi, হযরত মাওলানা Nuzrul Islam Kasemi এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার কলিজা আঘাত করে, এমন না, বরং যুবকদের ভেতরে দিনের মেহনত করে, আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে। তার মাহফিলে পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি, আল্লাহ হেদায়েত দান করুন এই জালেম রে, প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হজরতের শানে শুধু না, গোটা আলেম সমাজের শানে বেয়াদবি করে যাচ্ছে। কিভাবে? মাইক হাতে নিয়ে বলছে হুজুররা কি করে, হুজুরদের কি অবদান আছে, আমরা যারা টাকা পয়সা দেই আমাদের টাকা পয়সায় সব চলে, মসজিদ মাদ্রাসা যাই হোক, আমরা যারা টাকা পয়সা দিই আমরা স্টেজে উঠলেও পয়সা দিয়ে উঠি, আর হুজুররা তো ভাড়ায় খাটে, হুজুররা ওয়াজ করলেও তো পয়সার বিনিময়ে তারা ওয়াজ করে। তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে? তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে। একজন আলেম, তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি এই কথা বলে, তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয়?
সময় নাই, সময় নাই আমার কাছে। আপনি বসেন, আমার কাছে সময় নাই। রাখেন রাখেন। আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না।
waz mahfil এ আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক সবার কথা বলছি, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে, কেন পারে না? কিছুদিন আগে আমরা একটা গ্রুপকে দেখেছি যে পূজা মণ্ডপে যে তারা যায় বিশ বছর কথা বলতে পারে নাই, সেখানে যায় আল্লাহর কাছে রহমত চাইছে, দোয়া চাইছে। তারাও কিন্তু কোরআনে হাফেজ, তারাও কিন্তু কোরআনের ব্যাখ্যা দেন। কিছু কিছু হাফেজ আছে তারা সিনেমা হলে যা মিলাদ পড়ায়। আমি কিন্তু কোনো হাফেজকে কটাক্ষ করে বলছি না, কোনো যুবককে কথা করে বলছি না। আমরা সঠিক পথ যেটা সেটার অনুসন্ধান করছি। আমরা সেই সমস্ত কুশিক্ষা যেটা আসে সেটা থেকে যেন আমরা বঞ্চিত হই, বর্জন করি। কিছু কিছু বিষয় আছে, চাহিদার একটি বিষয়, সেটি হলো একজনের উদ্দেশ্য হলো একটা আপেল দিয়ে আপনার মাথাটা ভেঙে ফেলবে, তার উদ্দেশ্য আপনার মাথাটা ভেঙে ফেলবে, কিন্তু আপনার চাহিদা হলো ওই আপেলটা হইলে আমি আমার ক্ষুধাটা নিবারণ করতে পারবো।
কিন্তু একজনের উদ্দেশ্য কিন্তু একটা, আপনার উদ্দেশ্য কিন্তু আরেকটা। আপনার উদ্দেশ্য হলো ফলটা আমি খেয়ে আমার পেট ভরবো, আমি জীবন নির্বাহ করব। আর আরেকজনের উদ্দেশ্য ছিল আমি আপেলটা দিয়ে ওনার এই মুরব্বীর মাথাটার মধ্যে ঢেলে মাথাটা ফাটিয়ে ফেলবো। সুতরাং যাদের উদ্দেশ্য আপেল দিয়ে মাথা ফাটিয়ে ফেলবে, তাদের থেকে আমরা একটু দূরে থাকি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আরেকটি কথা বলি, আমার বক্তব্য শেষ করব। যুগে যুগে ইসলাম প্রচার হয়ে আসছে, আমাদের নবীর আদর্শ ধরে রাখার জন্য কি আসছেন আজকের ইমাম আলামা যারা আছেন, তারাই কিন্তু নবীর আদর্শকে বিশ্লেষণ করার জন্যই যুগে যুগে তার আদর্শকে আমরা আমাদের মাঝে বাস্তবায়ন করার জন্যই আজকে আমরা waz mahfil করি। আমরা যাতে সেই সঠিক পথে থাকে, সঠিক রাস্তা যাতে আমাদের দেখিয়ে দেয়, সেই সেই সমস্ত ইমামকে যাতে আমরা এখানে তাদেরকে দাওয়াত করি। আমরা যাতে কোনো স্বার্থসিদ্ধি ব্যক্তিদের, ইমামদের বা কোরআনে হাফেজে তাদেরকে যাতে আমরা একটু এড়িয়ে চলি, কেননা তাদের উদ্দেশ্য সঠিক নয়। ইসলাম প্রচারের ক্ষেত্রে তাদের উদ্দেশ্যের ভিতরেও আরেকটি উদ্দেশ্য আছে, ওই সমস্ত থেকে যাতে আমরা বিরত থাকি। এখানে এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, এখানে ইসলাম এবং কোরআন হাদিসের বিষয় বিশ্লেষণের একটা মাহফিল। সুতরাং আমরা দেখব আগামী দিনে কোন রাস্তায় কোন দিকে অবস্থান করছে। যদি দেখা যায় রাস্তা বর্জন করে অন্যদিকে চলে যাচ্ছে, তাহলে এই যুব সমাজ আমাদের, এই রাষ্ট্রীয় আপামার সমাজ আমাদের, এই মুসল্লি মুরব্বান যারা তারা যে কোরআনের, তারা কোরআনের আদর্শ মানে, তারা কোরআনের জন্য যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেটাই নিবে। সর্বোপরি আমি আপনাদেরকে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। ইদানিং দেখছি ইদানিং দেখছি রাজনৈতিক কার্যকলাপ মসজিদের ভিতর থেকে অনুসরণ হচ্ছে। বক্তব্য আমরাই চালাই, আমরাই দেই, আমরা বক্তব্য পিছন থেকে যদি কথা বলেন, আমি আমাকে দাওয়াত করছেন কেন?
আচ্ছা বলতে দেন, বলেন বলেন, আপনি বলেন না,
আমাকে দাওয়াত করছেন কেন? তাহলে পিছন থেকে এরকম কথা বলবেন কেন?
আপনি বলেন, আপনি বলতে থাকেন, বলতেছেন, বলতে থাকেন, বলেন বলেন।
না না, আমাকে স্লো দেওয়া হয়েছে, তারপর আমাকে কেন ফরমাইশ করবেন কেন?
আচ্ছা বলেন না রে ভাই।
আমি কি আমি কিন্তু waz mahfil এ আসি, আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক সবার কথা বলছেন, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে, কেন পারে না?
আমি আমার সমাজের প্রত্যেকটা সভাপতিকে বলবো, আপনারা দায়িত্ব নিন, আপনারা সমাজ গঠন করুন, আপনাদের ছেলে মেয়েদেরকে সঠিক পথে রাস্তা দেখান। আপনাদের পাশে আমরা আছি, ইমাম সাহেবরাও আছে। আপনি সভাপতি মসজিদে কয়দিন রাত বাড়ি বাড়ি যে ছেলেদেরকে ডেকে নামাজ আনছেন, আনেন নাই। আপনার কথা যতটুকু মুরব্বী, ওই ইমামের কথা ততটুকু মুরব্বী। ইমাম তো প্রতি শুক্রবার ওয়াজ করে, মাহফিলে ওয়াজ করে, প্রতিটি পদক্ষেপ ওয়াজ করেন, কোনো তো কাজে হইতেছে না। কিন্তু আপনি কেন চেষ্টা করেন না? আপনার চেষ্টা কিন্তু সঠিক এবং সৎ রাস্তায় যাবে, আপনার কথা মানবে, আপনার মানে বিদায় সমাজের সভাপতি আপনাকে বানানো হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে আসি নাই, আমি আসছি আপনাদের সহপাঠী ভাই হিসেবে, সঠিক রাস্তা দেখানোর জন্য, সমাজকে সংস্কার করার জন্য। দীর্ঘ সতেরোটি বছর আপনাদের মাঝে আসতে পারি নাই, waz mahfil সতেরো বছর হয় নাই। আমরা কারাদণ্ড ছিলাম, দেশ বিতাড়িত, সমাজ থেকে বিতাড়িত ছিলাম, এলাকা থেকে বিতাড়িত ছিলাম। আমরা যখন এই ছাত্র সমাজ, আপামার সাধারণ মানুষ যেদিন এই সন্ত্রাস স্বৈরাচার সরকার পতন ঘটেছে, তারপরের দিন থেকেই ঈদের মতো waz mahfil এই সারা বাংলাদেশে শুরু হয়ে গেছে। আমরা তার সার্বিক সহযোগিতা করছি। এই অক্ষুণ্ণতা রাখার দায়িত্ব আপনাদের। আর দ্বিতীয়বার যাতে কোনো সন্ত্রাস, স্বৈরাচার, ফ্যাসিস্ট সরকার এই বাংলার মাটিতে জায়গা পায় না, যেটা ইসলাম বিরোধী, ইসলামের waz mahfilকে ধ্বংস করেছে। যাই হোক, সকলের দোয়া চাই। আমি আমার বক্তব্যের যদি কোনো প্রকার কাউকে মনে কষ্ট দিয়ে থাকি, সেটা ক্ষমা আল্লাহর দৃষ্টিতে ক্ষমা করবেন। আমি সঠিক পথ দেখানোর জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য আমি আমার বক্তব্য দিচ্ছি। এখানে কোনো মঞ্চে যাতে ইসলামিক ফাংশন, ইসলাম বিষয়ে যাতে কথা হয়, কোনো ব্যক্তির দলের স্বার্থে যাতে কোনো কথা waz mahfil না হয়। আমাকে যখন দাওয়াত দেওয়া হয়েছে তখন বলছিলাম, কোন স্বার্থন্বেষী ব্যক্তিদেরকে যদি এখানে মাহফিল আনা হয়, তাহলে কিন্তু আমরা সেই অনুষ্ঠানে যাবও না, অনুদানও দেব না, আপনারা আপনাদের বক্তব্য দিবেন। আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন দেশবরেণ্য ইসলামিক বক্তা, যা আদর্শ নবীর আদর্শ, সেই দৃষ্টিকোণ থেকে বক্তব্য রাখবেন, ওয়াজ রাখবেন। আমি সকলের কাছে দোয়া চেয়ে, আন্তরিকতা চেয়ে, ভালোবাসা চেয়ে আমার প্রাণপ্রিয় নেতা জনাব শওকত হোসেন সরকার, যিনি আজকে রাত্রে প্লেনে উঠবেন উমরা হজ করার পালন করার জন্য, তার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলের স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করছি। এই সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিত।
আমাদের সভাপতি সাহেব, আপনাদের সভাপতি সাহেব এটা একটুও ত্রুটি করেন নাই। আমার বিশ্বাস পরিপূর্ণ দিক নির্দেশনা হয়ে গেছে। আমার হাতেও সময় নাই, বিদায় আমি আশা করি আমার পরে যিনি আসে উনি আপনাদের সামনে কথা রাখবেন, শেষ পর্যন্ত কথা বলবেন। আমি শুধু আপনাদের জন্য দোয়া করব। আর সভাপতি সাহেব যেই কথাগুলো বললেন ওইগুলোই আমাদের পাথেয়র জন্য যথেষ্ট, কেননা ওনারা আমাদের দেশের কর্ণধার, ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি। ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না, বা দেশে থাকতামও না, কোথায় থাকতাম আল্লাহই জানে। বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার পরে যেই বক্তা উনি আসবেন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন, তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন বলে আমি আমার কথা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সময় নাই আমার কাছে, আপনি বসেন, আমার কাছে সময় নাই। রাখেন রাখেন, আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স, আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে, সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে। আমি পায়ে হাত দিয়ে বলবো, আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না। আপনারা আমাকে চিনেন না, আমার পরিচয় জানেন না। বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আমার পরিচয় আপনারা জানেন না, আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না। আমরা সর্ব waz mahfil এ এটা ভুগতেছি আজকে ষোলো বছর ধরে না। আমরা জন্ম থেকে জ্বলছি, যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য, আমরা জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকেই জ্বলা। আর কতদিন?
আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন, আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না। আমাদের সময়ের দাম আছে, আমাদের সময়ের দাম আছে। এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কইরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াজ করেই খাইতে হবে। আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখা দিছে। যেই আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই, না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাকে এইভাবে করে খাইতে হবে। আপনাদের পায়ে হাত দিয়া বলি, আওয়াজ করবেন না। বাস, আমি যেটা বলছি সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন, খারাপ না। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আমার এখানে লেখা আছে নয়টা, দেখেন যদি লেখা না থাকে। এখন বাজে কয়টা বলেন তো আপনারা? হ্যাঁ, আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না? আপনারা তো আন্তরিক না। আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই। আপনারা এখন বাজতেছে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন। বিদা আমি আপনাদেরকে সময় দিব কোত্থেকে? আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা। আমার মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা, আমি তো যুবকদেরকে নিয়েই খেলি।